বন্ধুরা, আজকে আমরা মূলত কাঠময়ূর দেখার জন্য এই ঝিরিতে নিজেদের অবস্থান নিয়ে চুপচাপ বসে রয়েছি। চারিদিকে একেবারে শুনশান, শুধু পাখির ডাক শোনা যাচ্ছে। এখান থেকে আমাদের সামনের অংশটা পুরোপুরি দেখা যাচ্ছে। আর এই ঝিরিতে ছোট ছোট কিছু মাছ ঘুরে বেড়াচ্ছে, মাছগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। আমরা এখানে চুপচাপ বসে আছি কোনো ধরনের শব্দ না করে। আমাদের সামনে মাঝে মধ্যে ছোট ছোট কিছু পাখি আসছে আর গোসল করে চলে যাচ্ছে। আমরা সেগুলো ছবি তুলছি ও ভিডিও করছি। হঠাৎ আমার গায়ের ভিতরে কিছু একটা চলে আসলো আর আমি ভয় পেয়ে উঠে আসলাম। এখানে কি ছিল সেটা আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে আমরা দেখে আসি সেই জিনিসটা কি। আর ওই যে দেখুন ওপাশটাতে দেখা যাচ্ছে, এটা অনেকটা সাপের মতো দেখতে। এই যে হচ্ছে সেই জিনিসটা, এটার নাম হচ্ছে স্কিঙ্ক, যাকে বলা হয় অঞ্জন। এই জিনিসগুলো আগে গ্রাম অঞ্চলে সব জায়গায় দেখা যেত। এরা একটু ভেজা জায়গায় থাকতে পছন্দ করে। আর এই পানির আশেপাশে ছোট ছোট পোকামাকড় ধরে ধরে খাচ্ছিল। অনেকটা সাপের মতো আমার গায়ের ভিতরে এসেছে বলে একটু ভয় পেয়েছি। তারপরে আবারও আমরা চুপচাপ বসে গেছি। হঠাৎ করে খেয়াল করলাম আমাদের মাথার উপরে লতা গাছে ছোট্ট একটা পাখির বাসা। আর এটাই হচ্ছে সেই রাজকীয় পাখির বাসাটা। রাজকীয় কেন বললাম? আসলে এই পাখিটাকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর এই হচ্ছে সেই তার ছোট্ট বাসাটা। খুব সুন্দর করে একটা বাসা বানিয়েছে। চারিপাশে আবার মাকড়সার জাল এনে বাসাটা আরও মজবুত করার চেষ্টা করেছে। সেই রাজকীয় পাখিটার জন্য অপেক্ষা করছি। আর এই যে দেখুন, অবশেষে সেই রাজকীয় পাখিটা চলে এসেছে। আর এই রাজার আবার মাথায় একটা মুকুটও আছে, তবে মুকুটটা কালো রঙের, ছোট্ট একটা টুপির মতো। আর এই নীল মাথাওয়ালা পাখিটা আসলেই খুব সুন্দর দেখতে। এটার আসল নাম হচ্ছে ব্ল্যাক নেপ মোনার্ক, যাকে কালো ঘাড় রাজন বলা হয়। আর একটু পরেই সেই মহারাজার মহারানী চলে এসেছে। আর এই হচ্ছে সেই রানী। ফিমেলটা পুরুষটার মতো অতটা সুন্দর না, মাথার নীল রংটা একটু হালকা। এই যে দেখছেন সেই ঝুলন্ত লতায় ওদের বাসাটা। আর পুরুষটা বারবার মাকড়সার জাল এনে তাদের বাসাটা সুন্দর করার চেষ্টা করছে। এই পাখিটা যতবার দেখি ততই ভালো লাগে। খুব কাছ থেকে এই পাখিটাকে দেখতে ইচ্ছে হয়। আজকে মোটামুটি অনেকটা কাছ থেকে দেখতে পেয়েছি, যেহেতু খুব চটপটে অন্য কোথাও একে ভালো করে ছবি তোলা যায় না। এই বাসায় যেহেতু পাখিটা বারবার আসছে, এজন্য একটু ভালোভাবে ভিডিও করতে পেরেছি। অসম্ভব সুন্দর এই রাজকীয় পাখিটা আপনারা প্রথম দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাখিটা দেখতে কেমন এটা কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।